Kolkata র বিভিন্ন বাজারে formalin মিশিয়ে বিক্রি করা হচ্ছে মাছ, আর সেই ক্ষতিকারক রাসায়নিক প্রবেশ করছে ক্রেতাদের শরীরে, তার ফলে নানান ধরনের সমস্যা হচ্ছে। formalin যদি কোনো মানুষের শরীরে প্রবেশ করে তাহলে হতে পারে লিভারের গোলযোগ এবং তাছাড়াও নানান রকমের জটিল রোগ। অভিযোগ উঠছে মাছ টাটকা রাখার জন্য ক্ষতিকারক এই রাসায়নিক মেশানো হচ্ছে। বিষয়টি সামনে আসার পরেই Kolkata র বহু বাজারে হানা দিয়ে বিভিন্ন ধরনের মাছের ছাপ্পান্নটি নমুনা সংগ্রহ করল Kolkata পুরসভা। সেক্ষেত্রে মাছ থেকে যদি কোনো ক্ষতিকারক রাসায়নিক পাওয়া যায় তাহলে মাছ বিক্রেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। নিউ মার্কেট, পাতিপুকুর, maniktala, কালিকাপুর সহ একাধিক মাছ বাজারে পুরসভার খাদ্য নিরাপত্তা বিভাগের দল হানা দেয়। তারা সেই সমস্ত বাজার থেকে মোট ছাপ্পান্ন রকমের নমুনা সংগ্রহ করেছে, যার মধ্যে maniktala থেকে আঠেরোটি মাছের নমুনা, কালিকাপুর বাজার থেকে পনেরোটি, পাতিপুকুর মাছ বাজার থেকে আঠেরোটি এবং নিউ মার্কেট মাছ বাজার থেকেও বেশ কিছু মাছের নমুনা সংগ্রহ করা হয়েছে। পুরসভা সূত্রের খবর, বাজারে হানা দেওয়ার পর বেশ কিছু মাছ দেখে আধিকারিকদের সন্দেহ হয়। পাঙাশ, বড় চিংড়ি, বড় রুই, ক্যালকাটা ভেটকি, কাতলা প্রভৃতি বিভিন্ন ধরনের মাছের নমুনা সংগ্রহ করে সেগুলি ওয়েস্ট বেঙ্গল পাবলিক health ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। মাছ দেখে ক্রেতারা বুঝতে পারেন না যে এটা formalin মেশানো মাছ, তার ফলে অজান্তেই মানুষ খেয়ে ফেলছেন formalin মেশানো মাছ। তবে কিভাবে বুঝবেন যে মাছে formalin মেশানো আছে? পদ্ধতি কিন্তু খুব একটা কঠিন নয়। বিশেষজ্ঞরা বলছেন formalin মেশানো মাছ অনেকটা শুকিয়ে যায় এবং কানকো কালচে থাকে। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিন টিভি, Kolkata.